চলছে লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই ছ দফার ভোট সম্পন্ন হয়েছে আর মাত্র এক দফার ভোট বাকি, অর্থাৎ সপ্তম দফা, অর্থাৎ শেষ দফার ভোট বাকি। পয়লা জুন হতে চলেছে গোটা দেশ তথা রাজ্য জুড়ে শেষ দফার নির্বাচন। আর শেষ দফার নির্বাচনে মূলত চোখ থাকবে কলকাতার দিকে, কারণ মহানগরীতে ভোট এখনও বাকি, কলকাতার দিকেই কিন্তু নজর সকলের। তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের শেষ দফার লোকসভা ভোটের জয়ের লক্ষ্যে সমস্ত রাজনৈতিক দল তেড়ে ফুঁড়ে প্রচার শুরু করে দিয়েছে। কোমর বেঁধে নেমেছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সহ তৃণমূল নেতৃত্ব। কারণ অভিষেক গড়ে ভোট এখনও বাকি, ডায়মন্ড হারবারে ভোট এখনও বাকি। তার মধ্যেই কিন্তু সমস্ত রাজনৈতিক দল প্রচার চালাচ্ছেন জোর কদমে। প্রচারের মাঝে এই লোকসভা ভোটে একেবারে চাঞ্চল্যকর ঘটনা যেটা দেখা গেছে, ব্যক্তি আক্রমণ কুরুচিকর পর্যায়ে নেমে এসেছে। নির্বাচন কমিশনের কোপের মুখে পড়েছেন একাধিক তাবড় তাবড় রাজনীতিবিদরা। সবথেকে উল্লেখযোগ্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রেট নিয়ে প্রশ্ন তোলায় তাকে একদিনের জন্য নিষিদ্ধ পর্যন্ত ঘোষণা করে নির্বাচন কমিশন। কিন্তু নির্বাচন কমিশনের বিরুদ্ধে তিনি গেছেন কলকাতা হাইকোর্টে, সেই মামলা কিন্তু উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। তার মধ্যেই কিন্তু এবার তৃণমূল নেতা ফিরহাদ হাকিমের বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বড়সড় দুর্নীতির অভিযোগ, জমি লুটের অভিযোগ, সম্পত্তি লুটের অভিযোগ, এবং সেই অভিযোগে সরাসরি কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, নির্বাচন কমিশনের কাছে নালিশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে কিন্তু শেষ দফা ভোটের আগে চরম ফ্যাসাদে, চরম অস্বস্তিতে রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, মমতা মন্ত্রিসভার একেবারে গুরুত্বপূর্ণ সদস্য ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমের বিরুদ্ধে উঠল একগুচ্ছ বিস্ফোরক অভিযোগ। ববির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন অধীর চৌধুরী। এই মেয়রের নেতৃত্বে কলকাতায় শয়ে শয়ে সম্পত্তি লোট, এমনই কিন্তু বোমা ফাটালেন অধীর চৌধুরী। অধীর চৌধুরীর এই অভিযোগই কিন্তু একেবারে হুলস্থুল রাজ্য। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। ফিরহাদ তথা ববি হাকিমের বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ করেছে বিজেপি। ধর্মের নামে ভোট চাওয়ার অভিযোগ এনে একটি চিঠি দেওয়া হয়েছে কমিশনের দপ্তরে। এ ব্যাপারে এদিন অধীর চৌধুরীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ওখানকার যিনি মেয়র আগে নিজেকে মুসলমান মনে করেন, তারপর ভারতীয় মনে করেন, তারপর নিজেকে ভোটার মনে করেন, ওর কথা আর কি বলবো। এরপরই অধীর বলেন, কলকাতার বুকে শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি এই মেয়রের নেতৃত্বে লুট হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, লুট হয়েছে, লুট হয়েছে, লুট হয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি আরও বলেন, তিনি কত বড় মুসলমান তা মুসলমান সমাজের সকলেই জানেন। তিনি মুসলমানের অভিনয় করেন, ভোটের বাজারে দিদির হয়ে দালালি করেন। তিনি মুসলমান সমাজের জন্য কিচ্ছু করেননি, সেটা মুসলমান সমাজ ভালো করে জানে। তা যদি করতেন তাহলে কলকাতার বুকে শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি লুট হতো না, প্রমোটারদের হাতে চলে যেত না। তৃণমূল কংগ্রেসের অন্যতম সংখ্যালঘু মুখ হলেন ববি হাকিম। অনেকে মনে করেন রাজ্য মন্ত্রিসভার সেই কারণেই গুরুত্ব রয়েছে হাকিমের। অবশ্য তৃণমূলের মধ্যে এও আলোচনা রয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ববির বনিবনা ভালো নয়। দলে এক ব্যক্তি এক পদ নিয়ম কার্যকরী করতে চেয়েছিলেন অভিষেক, তার সবচেয়ে বেশি বিরোধিতা করেছিলেন ববি। সেই তর্ক প্রকাশ্য এসে পড়েছিল। তবে অধীর চৌধুরী এদিন কলকাতার মহানাগরিকের বিরুদ্ধে যে অভিযোগ করেছেন তা বিস্ফোরক বললেও কম বলা হয়। লোকসভা ভোটের শেষ দফার যে নটি আসনে ভোট রয়েছে তার অনেকগুলিতেই সংখ্যালঘু ভোট বড় ফ্যাক্টর। তার আগে অধীরের এই অভিযোগ কৌশলগত কিনা সেই নিয়ে প্রশ্ন উঠছে। এ ব্যাপারে ফিরহাদ হাকিম কোনো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত জানাননি। তিনি কোনো মতামত জানান কিনা সেদিকে যেমন চোখ থাকবে গোটা রাজ্যবাসীর, ঠিক তেমনই ফিরহাদের বিরুদ্ধে কিন্তু একেবারে বোমা, বড় সড়ো বোমা ফাটালেন। কারণ শেষ দফার যে লোকসভা ভোট, সেখানে নটি আসনে মুসলিম ভোট কিন্তু সংখ্যালঘু ভোট একটা বড় ফ্যাক্টর। তার মাঝেই কিন্তু একেবারে বিস্ফোরক অভিযোগ তুললেন। ওয়াকফ বোর্ডের সম্পত্তি, শয়ে শয়ে সম্পত্তি লুট করেছেন ফিরহাদ হাকিম, সেগুলি প্রমোটারের কাছে বিক্রি করে দিয়েছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অধীর চৌধুরী। এবং তার সাথে সাথে একেবারে জোর গলায় বললেন লুট হয়েছে, লুট হয়েছে, লুট হয়েছে এবং লুট করেছেন ফিরহাদ হাকিম, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ আনলেন অধীর চৌধুরী। ভোটের বাজারে দিদির হয়ে তিনি শুধু দালালি করেন, মুসলমানের অভিনয় করেন, তিনি মুসলমান সমাজের জন্য কিচ্ছু করেননি, সেটা মুসলমান সমাজ ভালো করে জানে। আর যদি তা করতেন তাহলে কলকাতার বুকে শয়ে শয়ে ওয়াকফ সম্পত্তি লুট হতো না, প্রমোটারদের হাতে চলে যেত না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অধীর চৌধুরী। আগামী দিনে তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে বা অধীর চৌধুরীর যে বিস্ফোরক দাবি ফিরহাদ হাকিমের বিরুদ্ধে, ফিরহাদ হাকিম স্বয়ং মুখ খোলেন কিনা, মুখ খুলে কী প্রতিক্রিয়া দেন, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ তোলা হয়েছে সম্পত্তি লুট, তা আবার ওয়াকফ বোর্ডের সম্পত্তি লুট যে অভিযোগ করা হয়েছে সেই নিয়ে কি বলেন ফিরহাদ হাকিম, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, এই নিয়ে নতুন করে ঝড় ওঠে কি না সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।